The king এ এলিন ভাই পরিচালিত। কিন্তু শাওন ভাই কিন্তু আমার ছোটবেলা থেকে আমার একটা ফ্রেন্ড, আমার একটা টিচার, আমার একটা বন্ধু, আমার একটা ওস্তাদ। মানে সেই শিক্ষকের মতো আমাকে শাসনও করতো মাঝে মাঝে, আমাকে বুঝাইয়া বলতো যে এইভাবে না, এইভাবে করো। এখন আমি যখন এত মানে আমি এতগুলো সিনেমার পরেও যখন আবার শাওন ভাইয়ের মুখোমুখি আবারও আমি, এখন শাওন ভাই আমাকে এভাবে বলছে যে এইভাবে না, এইভাবে করো, দেখো আরো ভালো লাগবে। ঠিক ওই রকমই ওরকমই আয়োজন সব কিছুই। তবে একদম সেম তেজি সিনেমার মতো 2-3টা সিকোয়েন্স আছে, এত সুন্দর, এত ডেপথ সিনেমার মানে ডায়লগগুলোর ভিতরে। এটা আমি শুধু বলবো শাওন আশরাফের মানে ডায়লগ লেখার কারণেই এটা ডায়লগগুলো এত সুন্দর হয়েছে।
আমি একা সম্পর্কে একটা কথা বলতে চাই, বা আমাদের যারা সিনিয়র শিল্পী আছে তাদের সম্পর্কে একটা কথা বলতে চাই।
মানে
আপনারা দেখবেন আমাদের দেশে একটা অভিনেতা, বিশেষ করে চলচ্চিত্রের একটা অভিনেতা বা অভিনেত্রী অভিনয় করে করে যেদিন পরিপক্ক হয়ে যায়, ধরেন এই যে একা যেরকম ধরেন সুপারস্টার ছিল, হ্যাঁ ছিল বলতে কি, সে আমি মনে করি যে ছিল বলে কোনো কথা নেই, তাদের সময় তারা সুপারস্টার। সময় আর স্রোত যেহেতু কারোর জন্য বসে থাকে না, হ্যাঁ তো সে হ্যাঁ সেই সময়েরই, সেই সময়টা তো সে সুপারস্টার।
হ্যাঁ, না, আমি গ্যাপস দিয়েছি, আমার কোনো ফ্লপ সিনেমা নাই। আমি সুপারস্টার থেকে গ্যাপস দিয়ে আমি ওই যে পড়াশোনা করার জন্য ওই স্টাডির জন্য চলে গেলাম লন্ডন।
আচ্ছা, যেটা কথা বলতে চাচ্ছিলাম আমি, যে এই পরিণতি বয়সের পরে আমাদের দেশে তখন আর ওই আর্টিস্টগুলো নিয়ে কাজ করে না, সেই শিল্পীগুলো নিয়ে কাজ করে, বলে যে এবার নতুন খুঁজে উনি পরিণতি, কিন্তু হ্যাঁ হ্যাঁ ওরা কিন্তু এটা কেন করে একা?
এটা মাদ্রাজে মুম্বাইতে করে, এটা ওরা রেগুলারিটি মেনটেন করে। হলিউডে, মাদ্রাজে, তামিলে।
এখন আমি আপনাকে যখন একটা জিনিস বলবো যে একা আপনি এই এক্সপ্রেশনটা দেন, আপনাকে কিন্তু আমার ওটা বুঝাইতে হবে না। তো এই পরিপক্ক অভিনেতা অভিনেত্রীদের নিয়ে ওরা ওই গল্পগুলা বানায়, হ্যাঁ ওইভাবে আর্টিস্টটাকে প্রেজেন্টেশন করে।
হ্যাঁ,
কিন্তু আমাদের দেশে হয়েছে কি যে এইটা আমাদের দুর্ভাগ্য বা ব্যর্থতা আমি মনে করি।
রাইট।
আমি যেহেতু ডিরেকশন দিচ্ছি বা পরিচালনা করছি, আমি বলবো আমাদের ওই দায়িত্বটা আছে যে আমরা এই ব্যর্থতাটা স্বীকার, যে আপনারা যারা সিনিয়র আছেন আমরা আপনাদেরকে নিয়ে গল্প বানাই না।
রাইট, রাইট, হ্যাঁ,
আপনি দেখেন এখনো রজনীকান্ত হিরো হয়, হ্যাঁ এখনো ধরেন হচ্ছে গিয়ে প্রভুদেবা হিরো হয় বা অন্যরা হিরো হয়, গল্পটা তাদের উপরে হয়।
রাইট, হ্যাঁ, তাদের উপরে হয়।
ভারতের এমন এমন অভিনেতা আছে দেখবেন যে আমার চেয়েও স্বাস্থ্য তাদের এমন অড, তারাও দেখবেন যে হচ্ছে গিয়ে তাদের উপরে গল্প অভিনয় যোগ্যতা দিয়ে তারা গল্পটা বাস্তব মনে হয়।
এই যে আপনি যেটা বললেন ফিগার কিন্তু কোনো ফ্যাক্ট না।
না।
আপনি দেখেন আমাদের নানা পাটেক, হ্যাঁ, ওনার অভিনয় কিন্তু কাজী হায়াত ভাই কয়েকবার অভিনয় করে আমাকে দেখাইছে যে একটি মেয়ে, তুমি একজন মহিলা, আপনি একজন মহিলা, বাট আপনি এটা মনে করবেন না অভিনয়ের সময় আপনার এই যে মেকআপ, গেট আপ, চোখের পাপড়ি খুলে গেছে বা সামথিং চুল খুলে গেছে, এগুলো কোনো কিছুর দিকে খেয়াল করা যাবে না।
হ্যাঁ।
আপনি ওইভাবে চোখের দৃষ্টিটা দিয়ে রাখবেন। ওই সিনেমায় নানা পাটেক যেমন এই যেভাবে বসে ছিল, মুখটা বেঁকায় এইভাবে বসে থাকবেন, সোজা কথা, আর কোনো কথা নাই, ওইভাবে বসে থাকবেন। আমি ট্রাকের সামনে গিয়ে ওইভাবে যাই ওইভাবে বসে গেছি।
গ্রামের মহিলারা যেমন রাস্তা কিনারে এমনি খুপটি মেরে বসে যায় না, ওইভাবে বোনরে নিয়ে বসে গেলাম। বাস ওইখানে 3 ক্যামেরা তো সঙ্গে সঙ্গে আমি যখন ডায়লগ দেওয়া শুরু করে দিছি, শাওন ভাই বিশ্বাস করবেন না, একটা একটা ক্যামেরা লাগাই তো লাগায় না, হায়াত ভাই এভাবে ঘুরতেছে, বলতেছে এই ডায়লগটা শেষ হলে তোর আরও কিছু ডায়লগ নিব, তুই শুটিংটা শেষ করেই মেকআপ রুমে চলে আসবি, আমি তোর ফুল সিকোয়েন্সটা দেখেই চলে যাব, আর তুই ক্লোজগুলি সব দিয়ে আসবি, সবগুলি ক্লোজ তুই নিজে ইচ্ছা করে দিয়ে আসবি, ডিরেক্টরও বিশ্বাস করবি না। আর মহারাজ ভাই তুমি থাকো, মহারাজ ভাই,
জ্বালাই দেন।
ক্যামেরা।
নায়িকার মহারাজ ভাই তুমি থাকো, মানে আমাদের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর।
হুম। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আর মহারাজই তো না কি যেন আছে, আচ্ছা যাই হোক, সামথিং একটু রং হচ্ছে মনে হয়। আমাদের যিনি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ছিল, খুব মানে আমার খুব কাছের একজন মানুষ ছিল। তো তখন আমি ডায়লগ শুরু করে দিলাম, সে যেহেতু অ্যাকশন বলছে, এখন আপনি আমাকে অ্যাকশন বলছেন, আমি তো ডায়লগ স্টার্ট করে দিব। তো ক্যামেরা বসাইতে একটু দেরি হচ্ছিল, ক্যামেরার যারা ম্যান ছিল, ক্যামেরাম্যানও দাঁড়িয়ে ছিল, হায়াত ভাই একটু টেনশনে, আমাদের যে দাদা ছিল ক্যামেরাম্যানের ক্যামেরায়, নামটা এখন মুহূর্তে আসতেছে না, তো যাই হোক উনিও দাঁড়ায় অপেক্ষা করতেছে।
হুম, হুম।
ওদের সব ওই যে লোড টোড করে আগের যে আমাদের 35 এর ক্যামেরা, কাপড় কালো কাপড়ে, হ্যাঁ সব কিছু মিলিয়ে একটু লাইট টাইট নিয়ে, আর আমি তো গেলেই সবাই একটু লাইট নিয়ে একটু গ্ল্যামার বের করার চেষ্টা করে।
হুম, হুম।
তো হায়াত ভাইয়ের মুভিতে যে লাইফ ব্যাপারটা কাজ করে, ওখানে কিন্তু কোনো গ্ল্যামারের কথা নাই, হ্যাঁ কোনো ফিগার কোনো ব্যাপার না, এখানে সুন্দরের কোনো ব্যাপার না, অসুন্দরের কোনো ব্যাপার না, তুমি কালা কুসকুসা হও, তুমি ফর্সা হও, এখানে অভিনয় দেখাতে হবে।
হুম, হুম। হায়াত ভাইয়ের ছবিতে এটা আছে, রাইট।
এই যে হায়াত ভাইয়ের ছবি, নায়ক রাজ্জাক আঙ্কেলের মুভিতে আমি যেটা দেখছি, সে এখন একটা ইউনিট নিয়ে আমি মরণ নিয়ে খেলা করার সময় পুরো লাইন ধরে আমরা বসছি, সবাই লাইন ধরে বসছি, সবাই একসাথে খাইছি, এই পাঁচ বেলা নাস্তা মানে সব কিছু মিলিয়ে সে এইভাবে ব্রেক দিচ্ছে সবাই, কোনো তাড়াহুড়া নাই, পারাপারি নাই। সারাদিন ধরে আমার একটা সিকোয়েন্স করছি, 2 দিন ধরে আমার আর মাহফুজের ওই যে ভিতরে আমি আসি, কথা বলি, প্রেমের প্রস্তাবটা দিই, ও রুমে আসি, সে যে মানে এভাবে সাইড ফিজে কবিতাগুলো আস্তে আস্তে বলে, এই ভিডিওগুলো এখন রিলস দেখছি আমি প্রায়, তো ওই জন্য আমি বললাম একটু আর কি। তো তারা এত লাইফ করে এখানে, চেহারা গ্ল্যামার, যে ও অনেক সুন্দরী এই জন্য ও অনেক উপরে উঠতে পারছে, তা এটা কিন্তু কোনো মিথ্যা কথা, এটা ভুয়া কথা। ঠিক আপনি আমার সঙ্গে একমত কিনা? যে
না, না, আমি ওইটাই তো বললাম যে একটা পরিপক্ক অভিনেত্রী বা অভিনেতা দ্বারা যে অভিনয় বের করা যায়, আমাদের দেশে সেই সেই সময়টা আসলেই হচ্ছে গিয়ে আসলে আমাদের শিল্পীদের আর অভিনয় করার সুযোগ থাকে না।
আমার চুলের অবস্থা খুব খারাপ রে ভাই, কি জানি ভিডিও হইতেছে আমি নিজেও জানি না। আমার পুরো ভিডিওটাতে চুল টুল যেভাবে বানছিলাম সব খুলে ফেলছি, খুলে খোপা করে চলে আসছে।
হুম, এদিকে।
হ্যাঁ? তো যাই হোক, আমরা শেষ করে দেই। তো আমার মনে হয় যে সামনের দিকে আমরা একার আরো ভালো, ভালো কাজ দেখতে পারবো এবং একাও নিজেকে উপস্থাপন করবে সেভাবে।
হ্যাঁ হ্যাঁ রাইট। ও এক মিনিট, এক মিনিট, এক মিনিট, সরি ফর that. যেই কথাটা আমি বলতে চেয়েছিলাম বারবারই ওখানে ভুলে গেছি, এখানেও আমি লাইক আমি যখন হিরো আলমের কথা শুনছিলাম, আমাকে যখন অফার দেওয়া হলো হিরো আলমের ছবিটা করবা নাকি, আমাকে প্রস্তাব দিল আমাদের ডান্স ডাইরেক্টর মিলন। মিলন কয়েকদিন আগে খুব অসুস্থ ছিল, এখন অনেক সুস্থ, আমার সঙ্গে কয়েকদিন আগে দেখা হলো, কথাও হলো, মোবাইলে রেগুলার কথা হচ্ছে। তো ও আমাকে প্রস্তাব দিয়েছে, কেউ ভয়